তো অ্যাজমা তো আসলে সব বয়সেই হয়, তাই না?
অ্যাজমা সব বয়সেই হয়, অ্যাজমা সব বয়সে হয়, সব বয়সে।
শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য।
That means আমরা 2 ইয়ার্সের পরে অ্যাজমাই করি, একদম বাচ্চাদের আবার অ্যাজমা
আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেডিয়াট্রিক্স না, নিউনেট বা 1-2 বছর পর্যন্ত আমরা চাইল্ডদের অ্যাজমা বলি না আর কি।
নিউনেট। তো হ্যাঁ, এই সময়টা আসলে শিশুরা অনেক বেশি ভুগেন।
2 বছর ব্রঙ্কিওলাইটিস ওই সময়গুলোতে হ্যাঁ শিশুরা ভুগে অ্যাজমাতে।
তো অ্যাজমা যদি শিশুরা ভুগে থাকেন তাহলে ওনার শিশুদের জন্য আসলে মানে মেজারটা কি বা চিকিৎসা কি একই রকমের?
হ্যাঁ হ্যাঁ,
বয়স্ক শিশু অথবা ধরুন একজন প্রেগনেন্ট লেডি, তার বেলায় আসলে কেমন হবে?
ও চিকিৎসার পার্থক্য যেটা,
চিকিৎসার পার্থক্য আছে কিনা কিছু, বা আসলে ওনার চিকিৎসাটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে asthma in different age group, asthma in different population, that's a একটা ব্রড স্পেকট্রাম যে আপনি ডিফারেন্ট এজ গ্রুপের অ্যাজমা এবং ডিফারেন্ট পপুলেশনের অ্যাজমা।
hmm, G,
যেরকম আপনি ডিফারেন্ট এজ গ্রুপ বলতে আমি বোঝাচ্ছি যে আপনি বললেন যে চাইল্ডহুড অ্যাজমা, যে শিশুদের অ্যাজমা হচ্ছে।
হুম হুম, জি জি,
আবার একটা অ্যাজমা আছে যে অ্যাডাল্ট অনসেট অ্যাজমা, মানে সারা জীবন তার কোনো অ্যাজমা ছিল না, 50 ইয়ার্সের পরে সে হঠাৎ করে এখন তার সর্দি কাশি, বুকের মধ্যে শোষ আওয়াজ হচ্ছে, অ্যাডাল্ট অনসেট অ্যাজমা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
সেরকম বললেন যে পেডিয়াট্রিক্স গ্রুপের অ্যাজমা।
অ্যাজমা,
এখন এই পেডিয়াট্রিক্স গ্রুপ যেটা আপনার কোশ্চেন ছিল যে চাইল্ডহুড অ্যাজমার ক্ষেত্রে ট্রিটমেন্টের কোনো পার্থক্য আছে কিনা, কোনো কোশ্চেন?
হ্যাঁ, ট্রিটমেন্টের কোনো পার্থক্য বা এরকম কিছু আছে কিনা? না, ঠিক আছে।
চাইল্ডহুড গ্রুপের যে অ্যাজমা পেশেন্ট, চাইল্ডহুড গ্রুপে আমাদের গাইডলাইনগুলো যে 2 ইয়ার্সের পরে যদি কোনো পেশেন্টের এরকম সিমটমস থাকে তাইলে, এবং অ্যাজমা হিসেবে আমরা তাকে লেভেল করি, স্পেশালি আফটার 5 ইয়ার্স পরে গিয়ে যেসব patient school going child specially দেখবেন যে ওদের কিন্তু অ্যাজমাটা ওদের লাইফস্টাইলকে অনেক বেশি হ্যাম্পার করে।
আচ্ছা, হুম হুম,
ওদের দেখা যায় আপনার স্কুল লাইফ হ্যাম্পার করে, স্কুলের পড়াশোনাটা হ্যাম্পার করে, রাত্রে ঘুমানোটা হ্যাম্পার করে, বিকালে খেলাধুলাটা হ্যাম্পার করে, that means ওদের লাইফ কিন্তু হেল হয়ে যায়।
হ্যাঁ, স্কুলের রেজাল্টটা একটা হ্যাম্পার্ড হয়ে যায়। হ্যাঁ, হুম হুম হুম, জি,
তো এইসব বাচ্চাদের ক্ষেত্রে আমরা একটা যেটা এদের বাবা মা বা এদেরকে পরামর্শ দেই যে এদের একটা টেন্ডেন্সি থাকে যে অনেক বেশি ডাস্ট এক্সপোজারের, এদের একটা টেন্ডেন্সি থাকে যে ফ্রিজ থেকে ঠান্ডা আইসক্রিম অথবা পানি এগুলো খাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, এদের একটা টেন্ডেন্সি থাকে শাওয়ারে বেশি ঠান্ডা পানি দিয়ে হয়তো শাওয়ার নিয়ে ফেলতেছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তো এই জিনিসগুলো আমরা এদেরকে অ্যাভয়েড করতে বলি। ফার্স্ট এটা হলো একটা ট্রিটমেন্ট। দেন তার কাশি যদি অ্যাজমার ট্রিটমেন্টের মতো হয়, বড়দের ক্ষেত্রে চাইতে চাইল্ডের ট্রিটমেন্ট খুব বেশি ডিফার করে না। আসলে ট্রিটমেন্ট ওইটাই যে আপনাকে ওই ইনহেল ফর্মে আইসিএস বলি আমরা, ইনহেল কর্টিকোস্টেরয়েড।
আচ্ছা,
অ্যান্ড ইনহেল কর্টিকোস্টেরয়েডের ওয়ে আছে, ডিফারেন্ট ওয়ে আছে, আপনি কীভাবে নেবেন।
হুম,
ওই যে বললাম যে একটা 5 বছরের বাচ্চা, সে তো আর নিজে নিজে ওরকম ইনহেলারটা সঠিক ওয়েতে ইউজ করতে পারবে না, তাকে শেখানোর একটা ব্যাপার থাকবে যে তুমি এইভাবে, অথবা তার আব্বা আম্মা বা গার্জিয়ানকে শিখাই দিতে হবে যে এইভাবে বাচ্চাকে ইনহেলার ইউজ করাবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম,
ডোজের একটা ব্যাপার থাকে, আমি যে অ্যাডাল্ট পেশেন্টদের যে ডোজ দিব সেই ফুল ডোজে তো আমি একটা বাচ্চা পেশেন্টকে দিব না, ইনহেলারের ডোজ আছে।
জি, আচ্ছা,
মানে একটা ইনহেলার আপনি বাজার থেকে নিলেন, ওইটা যে বয়স্ক একজন লোক ইউজ করবে আর বাচ্চা একজন লোক ইউজ করবে এটা কিন্তু না।
হুম, আচ্ছা
বাচ্চাদের ইনহেলার ইউজ করবে বাট মেডিসিনের ডোজটা কম, অথবা সেটা ক্যাপসুল ইউজ করবে যে ছোটো মেশিন দিয়ে, যেটা আমি আগে বলতেছিলাম।
আচ্ছা, হুম,
মেডিসিন এগুলোই হবে, ডোজ কম হবে তার, এবং তাকে শেখানোর একটা ব্যাপার থাকবে, বাচ্চাটাকে শিখাইতে হবে।
হুম। মানে বড়দের এবং শিশুদের একই ইনহেলারটাই মেইন চিকিৎসা, তবে তাদের টেকনিকটা একটু ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, শেখানোর একটা টেকনিকটা ভিন্ন। আবার একটা ব্যাপার যে বড়দের ক্ষেত্রে ছোটদের ক্ষেত্রে একটা সুবিধা আছে, যদি আপনি এদেরকে প্রপার ট্রিটমেন্ট করা যায়, তা প্রপার ট্রিটমেন্ট করলে আমাদের গাইডলাইন, ইন্টারন্যাশনাল যে গাইডলাইন, জিনা গাইডলাইন অ্যাজমার, গ্লোবাল ইনিশিয়েটিভ ফর অ্যাজমা, একদম ওয়ার্ল্ড ওয়াইড যে গাইডলাইন, এই গাইডলাইনগুলোতে বলে যে পেডিয়াট্রিক এজ গ্রুপের অ্যাজমা এখন কিন্তু ট্রিটমেন্ট করলে এদের কিন্তু রেমিশনে যায়।
হুম হুম হুম। আচ্ছা, জি। হুম।
মানে
রিমিশনটা ঠিক আপনি একটু যদি বলতেন যে রিমিশন।
রেমিশন that means আমরা একটা জিনিস বলি যে পেশেন্ট হয়তো অ্যাজমা ডায়াগনোসিস করার পরে আপনি প্রপার ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্ট নেওয়ার পরে একটা নির্দিষ্ট সময় ধরে আপনি উইথ ট্রিটমেন্ট অথবা উইদাউট ট্রিটমেন্ট এক বছর থেকে আপনার কোনো অ্যাজমার সমস্যা নাই, ধরেন
হ্যাঁ। হুম হুম। একদম ভালো হবে না, মানে একদম ভালো হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা কি আছে?
মানে সমস্যা নাই আপনার, ধরেন আপনি অ্যাজমা আর ফেস করতেছেন না, কাশি নাই, শ্বাসকষ্ট নাই, হুইজিং নাই গত এক বছর থেকে, হয়তো আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন না অথবা অল্প ট্রিটমেন্ট নিচ্ছেন, কিন্তু আপনার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই যে পিরিয়ডটা আমরা বলি তখন অ্যাজমা রেমিশনে আছে।
হুম।
এখন এই
ভালো থাকতে পারে, মানে ওর সঠিক চিকিৎসা নিয়ে সে পুরোপুরি ভালো থাকতে পারে।
ভালো থাকতে পারে না, এখন এই রেমিশনটা কিন্তু উইদাউট ট্রিটমেন্টও থাকতে পারে, মানে সে কোনো ট্রিটমেন্ট নিচ্ছে না, সে অ্যাজমা হয়েছিল, ট্রিটমেন্ট নেওয়ার পরে কিছুদিন ট্রিটমেন্ট নেওয়ার পরে সে ভালো হয়েছে, এখন আর তার কোনো ট্রিটমেন্ট লাগতেছে না, সে লঙ্গার একটা পিরিয়ড রেমিশনে আছে, সেটা 10, 20, 30, 40 বছর পর্যন্ত হতে পারে।
জি। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম
কিন্তু এইটা কিওর না আসলে, লাইফের যে কোনো একটা সময়ে আবার তার হয়তো ব্যাক করতে পারে, রিটার্ন করতে পারে, তখন আবার ডক্টর পরামর্শ অনুসারে ট্রিটমেন্টে যেতে হবে।
হুম।